এই আগুনগুলোকে স্বাভাবিক আগুন মনে মনে করাটা মনে হয় উচিত হবে না।
আগুনের তীব্রতা যখন বেশি ছিল তখন মাঝে মধ্যে দেখছি ফায়ারের মতো হয়, আওয়াজ হয়।
এটা নাশকতামূলক কোনো আগুন হতে পারে।
বিমানবন্দর হওয়ার পর আজ পর্যন্ত বিমানবন্দর আগুন লাগে নাই, তাহলে কেন লাগছে? এটা আমি অনাকাঙ্ক্ষিত ঘটনা বলবো না।
জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েলকে গ্রেফতার করেছে পুলিশ।
অবশেষে আজকের আমরা আমাদের তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাকে আমরা তার একটা সাদা গাড়ি ছিল, গাড়িটাকে ট্র্যাক করতে পেরেছি এবং সেটা ফিলিং স্টেশনে এখান থেকে রিফিল করার সময় আমরা তাকে ধরতে পেরেছি।
দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ডের সাথে কারা জড়িত ভিডিওটা দেখার পর অবাক হয়ে যাবেন। মানে সেখানে যে সিন্ডিকেট হয়েছে বা যে কারণে, মানে একটা নির্দিষ্ট তো কারণ আছে, সে কারণটা ইতিমধ্যে বের হয়েছে। অন্যদিকে বিএনপি নেতাকর্মীরা এই ব্যাপারগুলো নিয়ে তাদের মধ্যে মানে তারাও স্বীকারোক্তি দিয়েছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আমরা বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনারা সেখান থেকে দেখুন। তো চলুন দর্শক।
এই আগুনগুলোকে স্বাভাবিক আগুন মনে মনে করাটা মনে হয় উচিত হবে না।
আগুনের তীব্রতা যখন বেশি ছিল তখন মাঝে মধ্যে দেখছি ফায়ারের মতো হয়, আওয়াজ হয়।
এটা নাশকতামূলক কোনো আগুন হতে পারে।
দারুল জান্নাহ বিমান কার্গো মসজিদের ইমাম ও খতিব। আজকে যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে আমি একদম প্রত্যক্ষদর্শী। মোটামুটি শুরু থেকেই আগুনের সূত্রপাত আমি দেখে আসছিলাম। আর আমার মসজিদ যেহেতু একদম এই অগ্নিকাণ্ডের সন্নিকটে, শুধু রাস্তার দূরত্ব, রাস্তার পশ্চিম পাশে হলো কার্গো কমপ্লেক্স বিল্ডিং এবং পূর্ব পাশে আমার মসজিদ। তো আমি এখানে দীর্ঘদিন ধরে মসজিদে আছি, প্রায় 20 বছর। এরকম অগ্নিকাণ্ড অতীতে আরও অনেকটা হয়েছে, আমরা দেখেছি। তো আজকের যেটা দেখলাম এটা অত্যন্ত ভয়াবহ। আমি দেখেছি আগুনের সূত্রপাত প্রথমে হয়েছে আপনার কার্গো কমপ্লেক্সের পাশে যে কুরিয়ার যে ইউনিটটা আছে, কুরিয়ার সার্ভিস ইউনিট, ওইখান থেকে প্রথমে আগুনের সূত্রপাত ঘটে। এরপর আস্তে আস্তে আগুনের তীব্রতা বাড়তে থাকে, বাড়তে বাড়তে সেটা দক্ষিণ দিকে যাইতে থাকে আমাদের কার্গো কমপ্লেক্সের দিকে। এবং কার্গো কমপ্লেক্সে আমি দেখলাম যে প্রায় তখন 2:30, 3টা, 3:30টার দিকে পুরা বিল্ডিংয়েই আগুন, প্রচণ্ড আগুনের তীব্রতা দেখতে পাচ্ছিলাম। তখন দোয়া করতেছিলাম যে আল্লাহ তাআলা যেন কুদরতিভাবে আগুনকে নিভিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমান সর্বশেষ যেটা দেখতেছি অনেকটা নিয়ন্ত্রণে আসছে। তারপরে এখনও আগুন জ্বলছে। এখন এই আমাদের কুরিয়ার সার্ভিসের জি আগুন যখন লাগে না ওরকম বড় কোনো আওয়াজ শোনা যায় নাই, আমি শুনি নাই কোনো বড় ধরনের বিষয়। কিন্তু আগুনটা যখন এই দুপুরে প্রায় 3টা 3:30টার দিকে যখন ছিল, আগুনের তীব্রতা যখন বেশি ছিল তখন মাঝে মধ্যে দেখছি ফায়ারের মতো হয়, আওয়াজ হয়, হয়তো কোথাও মানে আপনার আগুনটা বেড়ে যায় হঠাৎ করে, আবার থেমে যায়, এরকম দেখছি। এবং কালো ধোঁয়া দেখতে পাচ্ছিলাম। এবং আমাদের কার্গো কমপ্লেক্সের যে বিল্ডিংয়ের পশ্চিম দিকে তো পুরো আগুন, পূর্ব দিকেও মাঝে মধ্যে দেখছি আগুন আসতেছিল, এরকম দেখতেছিলাম আর কি।
এখানে 20 বছর যাবত এই এলাকাতে আছি, কিন্তু এরকম ভয়াবহ আগুন কখনো দেখি নাই। আগুনের যেই স্পিড দেখেছি, যে স্ফুলিঙ্গ দেখেছি, আমার মনে হয় যে এগুলো স্বাভাবিক কোনো আগুন না। আমরা গত 2-3 দিন আগে দেখলাম যে চট্টগ্রামে যেই গার্মেন্টসে আগুন লাগলো, এই আগুন কত ভয়াবহ রূপ নিল যেটা পুরা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে। মিরপুরে গার্মেন্টসে আগুন লেগেছে, সেখানেও দেখলাম ভয়াবহ আগুন। অর্থাৎ আগুনটা কোনো স্বাভাবিকভাবে আপনার নিবানো যাচ্ছে না। চট্টগ্রাম আগুনটাও স্বাভাবিকভাবে নিবানো যাচ্ছে না। এখন আমাদের এটা সন্দেহ, আমরা ওলামা পরিষদ এটা পর্যালোচনা করেছি, আমার মনে হয় অনেক সাধারণ মানুষও আমাদের সাথে এই কথাগুলো শেয়ার করেছে যে আসলে এটার সাথে এটাকে, এই আগুনগুলোকে স্বাভাবিক আগুন মনে করাটা মনে হয় উচিত হবে না, বরং সরকারের উচিত এটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে এটা ব্যাপকতর তদন্ত করা এবং তদন্তের মাধ্যমে বের করে আনা যে এটা কি আসলে স্বাভাবিক আগুন নাকি বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার তারা বিদায় নিয়েছে, তাদের দোসররা বাংলাদেশে নাশকতা করার লক্ষ্যে বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য এই আগুনের সন্ত্রাসী কার্যক্রম হাতে নিয়েছে, এটা আমাদের সন্দেহ হচ্ছে। এই জন্য আমরা দাবি করছি বৃহত্তর উত্তরা ওলামা পরিষদের পক্ষ থেকে সরকার যেন দ্রুত গোয়েন্দা সংস্থার মাধ্যমে ব্যাপকতর তদন্ত করে এটার।
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি একটা ভিডিও দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও দেখাবো। সর্বশেষের ভিডিওটা দেখলে আপনারা আরও স্পষ্টভাবেই বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
এক্সকিউজ মি ভাই, একটু কথা বলতে পারি?
আমার মনে হয় আপনি আমাদের কর্তৃপক্ষের সাথে অথবা আর্মি হেডকোয়ার্টারের সাথে কথা বলেন, আমি আপনাদের আচ্ছা বলেন।
হ্যাঁ, একটু জাস্ট 2 মিনিট যদি কথা বলতেন। আচ্ছা, আমরা শুনেছি আপনারা হচ্ছে শীর্ষ সন্ত্রাসী এক্সেল বাবুকে গ্রেপ্তার করেছেন, সে বিষয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, আপনারা জানেন আপনাদের বিভিন্ন নিউজ চ্যানেল থেকে আমরা লাস্ট অনেকদিন ধরেই শুনতে পেরেছি এক্সেল বাবু এলাকায় এবং বাংলাদেশের বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন এলাকায় চাঁদাবাজি এবং অন্যান্য সন্ত্রাস কার্যক্রমের সাথে জড়িত।
হ্যাঁ,
তারই পরিপ্রেক্ষিতে আমরা বেশ কিছুদিন ধরে অনুসন্ধান করে আমরা তাকে খোঁজার চেষ্টা করেছি। এর আগেও আমরা 2-3 বার তাকে ধরার চেষ্টা করেছি। অবশেষে আজকের আমরা আমাদের তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাকে আমরা তার একটা সাদা গাড়ি ছিল, গাড়িটাকে ট্র্যাক করতে পেরেছি এবং সে একটা ফিলিং স্টেশনে ওখান থেকে রিফিল করার সময় আমরা তাকে ধরতে পেরেছি।
আচ্ছা, ওনার মানে কে কেন গ্রেপ্তার করলেন বা কি বিষয়?
এটা আসলে আপনারা জানেন, আপনাদের বিভিন্ন চ্যানেল থেকে আমরা জানতে পেরেছি তার নামে অনেকগুলো মামলা আছে। পরবর্তীতে আমরা অনুসন্ধান করে জেনেছি তার নামে প্রায় ডজন খানেকের উপরে মামলা আছে। এই মামলাগুলো বেসিক্যালি হত্যাযোগ্য, এছাড়া চাঁদাবাজি এবং অন্যান্য সন্ত্রাস কার্যক্রমের জন্য করা হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আসলে আমরা তাদের আজকে ধরেছি।
আজকে কোথায় ছিলেন বা কিভাবে আপনারা জানতে পারলেন?
সকাল থেকেই আমরা আসলে আমাদের তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাকে ট্র্যাক করেছি এবং আমরা জানতে পেরেছি যে সে বসিলার ওইখানে একটা এলাকাতে গিয়েছিল। পরবর্তীতে আমরা তার গাড়িটাকে ট্র্যাক করি, প্রায় 2 ঘন্টার উপরে ট্র্যাক করে আমরা দেখি সে শেষ পর্যন্ত একটা filling station, Buriganga filling station অবস্থান নেন এবং ওইখান থেকে আমরা তাকে আর কি ধরতে পেরেছি। এটার জন্য পুরোপুরি আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করেছি।
আচ্ছা, ওনার সাথে কি কোনো অস্ত্রপাতি বা কোনো কিছু পেয়েছেন কিনা?
তার সাথে অস্ত্র ছিল এরকম একটা খবর আমরা পেয়েছিলাম, তবে এই মুহূর্তে আমরা পাইনি। কিন্তু তার পকেটে আমরা প্রায় 3 লাখ টাকার মতো পেয়েছি, যেটা আসলে তার ভাষ্যমতে তিনি ভাড়া নিয়েছেন, বাট অনেকে বলছেন যেটা চাঁদা টাকা হতে পারে। সো এটা আসলে আমরা আরও বেসিক্যালি আমরা আরও একটু অনুসন্ধান করবো এবং অনুসন্ধান করে যদি আমরা দেখি, তথ্য ব্যবহার করে যদি আমরা দেখি যে তার নামে আসলে এটা ভেরিফাইড করা যায়, সেক্ষেত্রে আমরা তাকে কোর্টে চালান করবো থানার মাধ্যমে।
আচ্ছা, এখন তাহলে আপনারা তাকে কোর্টে চালান করবেন আপনারা?
সঠিক, আমরা একটু অনুসন্ধান করে আমরা তার ব্যাপারে জেনে আমরা তাকে কোর্টে হস্তান্তর করে দিব, থানার মাধ্যমে করে দিব।
বসিলা আর্মি ক্যাম্পের থেকে আপনারা এই করছেন, তাই তো?
সঠিক, আমরা বসিলা আর্মি ক্যাম্প থেকে অপারেশনটা চালিয়েছি। Thank you.
Okay, thank you. দর্শক, আপনারা দেখতে পারলেন শীর্ষ সন্ত্রাসী এক্সেল বাবুকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনীর বসিলা ক্যাম্পের অফিসার এবং সেনা সদস্যরা। আমরা তাদেরকে কিভাবে গ্রেপ্তার করলেন এবং কিভাবে তাদেরকে পেয়েছেন সেটা আপনাদেরকে দেখাবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।